আমি এবার চাপা দিয়ে দেবো, দিয়ে তারপর নামিয়ে নেবো। এর মধ্যে একটু নুন আর সামান্য হলুদ আর দু চার কোয়ার মতো চিনি, আর আমি এখানটা দিয়ে দেবো একটুখানি ধনে পাতা। Hey guys, welcome back to our channel. তো গুড মর্নিং দিয়ে তোমাদের সাথে আমি আজকে ভিডিওটা শুরু করছি। অনেকদিন পরে একটা ব্লগিং নিয়ে আসলাম, সেটা হলো ব্লগিং হলো আজকে হলো শাক রান্নার ব্লগিং। এ দেখো আমার হাতে আছে দু হাটি, বলো তো কি শাক? সবাই কম বেশি চেনো, এটাকে সর্ষে শাক বলে। এবছর শীতের প্রথম শাক সর্ষে শাক আমি আজকে রান্না করব। সাধারণত আমি শাক কখনো খাইনি, এই সর্ষে পাতা দিয়ে আমি ঝোল খেয়েছি, বিশেষ করে বাঙাল বাড়িতে তৈরি হয়, সেটা আমার মা কাকিরা করে, কিন্তু খুব টেস্টি হয়। আমি করতে জানি না, তাই জন্য ঝোল করবো না, আমি আজকে শাকই রান্না করব। দেখো দু আটি সর্ষে শাক। আবার অনেকের কাছে না সর্ষে শাকটা একটু তেতো লাগে, এর একটা টিপস বলছি, যদি হালকা একটু গরম জলে ভাপ দিয়ে জলটা ফেলে দাও তাহলে তিতো ভাবটা কেটে যায়। তো আজকে আমি শাক দুটো রান্না করবো, মানে সর্ষে শাকগুলো রান্না করবো কিভাবে সেটাই তোমাদের সাথে আমি দেখাবো, সাথে আরও অনেক কিছু থাকবে। তো আমি শাক দুটো কিনে নিয়ে এসেছিলাম শনিবার রাতে, আজ রবিবার তাই করবো। তো চলো প্রথমে সেই শাকের আটি দুটো আমি ভালো করে বেছে ধুয়ে পরিষ্কার করে নিই, তারপর আবার তোমাদের সাথে আসছি। এই দেখো শাকগুলো আমি সুন্দর এরকম কুচি কুচি করে কেটে নিয়েছি, ডাঁটাগুলো ফেলে দিয়েছি, শুধু পাতাগুলোই নিয়েছি শাকগুলো। এবার এগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। দেখো এখানে শাকগুলো পুরো ধুয়ে নিয়েছি, এখানে কড়াই বসিয়ে দিয়েছি, শাকটা ভাপ দিয়ে নেবো। আর এখানটা দেখো আমার মুসুর ডাল ফুটছে, মুসুর ডাল। আর মুসুর ডালে আজকে আমি দেবো দেখো সিম আর ফুলকপির ডাঁটা, কিন্তু এগুলো আমি কি করেছি জানো তো, শিলনোড়া দিয়ে একটু থেতো করে নিয়েছি, তাহলে কিন্তু একটু খেতে ভালো লাগে। তো চলো আমি শাকটা ভাপিয়ে নিই, একটু জল দিয়ে ভাপিয়ে জলটা ফেলে দেবো। এ দেখো কপির ডাঁটাগুলো আমি ডালে দিয়ে দেবো, এবার সেদ্ধ হোক। চারটে কাঁচা লঙ্কা চিড়ে দেবো। এখানে বেগুন ভাজার জন্য বেগুনটা রেডি আছে। আর দেখো শাকের জলটা ঝরিয়ে নিয়েছি, আর এখানে ফোড়নের জিনিস রেডি। দেখো আমি কড়াইতে কত সুন্দর একটু তেল দিয়ে দিয়েছি, তেলটা গরমও হয়ে গেছে। এবার দিয়ে দেবো শুকনো লঙ্কা, কালো জিরে, আর দিয়ে দেবো পেঁয়াজ, আর দুটো কাঁচা লঙ্কা করে। একটুখানি যখন ব্রাউন কালার চলে আসবে তখন আমি শাকটা দিয়ে দেবো। ঠিক আছে, হয়ে গেছে। এবার শাকটা দিয়ে দেবো। এর মধ্যে একটু নুন আর সামান্য হলুদ আর দু চার কোয়ার মতো চিনি দিয়ে দেবো আমি।
এর মধ্যে দিয়ে দিলাম এই দেখো নুন, একটু চিনি, একটু হলুদ দিয়ে আমি ভালো করে একটুখানি নেড়ে নেবো। দেখেছো কতটা শাক ছিল, প্রায় এক গামলার মতো, কমে কইটুকু হয়েছে। চলো এবার নেড়ে চেড়ে দুই থেকে চার মিনিট করলেই আমার শাক ভাজা কমপ্লিট। আমার শাক ভাজা দেখো রেডি, এবার নামিয়ে নেব। এইভাবে কিন্তু শাক ভাজা করলে খেতে কিন্তু গরম ভাতে দারুণ লাগে, তোমরাও খেয়ে দেখো, এবার ভীষণ ভালো লাগে। তো আমার রেডি, এবার আমি নামিয়ে নিই। দেখো আমার শাক ভাজা রেডি, বাকি রান্নাগুলো ঝটপট সেরে নিই। শীতকালে এরকম যদি গরম ভাতের সাথে এরকম সুন্দর গরম গরম একটু ডাল হয়, খেতে কিন্তু দারুণ লাগে। দেখো শীতকালে ডাল হলে কিন্তু অনেক রকম সবজি পড়ে, আজ আমার ঘরে সেরকম সবজি ছিল না, তাই সিম আর ফুলকপির ডাঁটা দিয়েছি। ফুলকপির ডাঁটাটা দেখো আমি একটু থেতো করে দিয়েছি, আর এখানটা <clears throat> শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন আর একটুখানি পেঁয়াজ ফোড়ন দিয়ে ডালটা ফোড়ন দিয়েছি। নুনটা একদম পারফেক্ট হয়েছে, দেখতেও সুন্দর হয়েছে, গরম ভাতে কিন্তু একদম সুন্দর জমে যাবে। আর আমি এখানটা দিয়ে দেবো একটুখানি ধনে পাতা। শীতকালে বাঙালির একটু সবজিতে যদি তরকারিতে ধনে পাতা না পড়ে তাহলে রান্না মনে হয় পুরো অসম্পূর্ণ রয়ে গেল। দেখো দেখো আমার ডালটা পুরো দমে রেডি। দেখো এখানে আমি তেল গরম বসিয়ে এবার যেহেতু চুনো মাছটা করবো, ওই জন্য চুনো মাছটা ভেজে নেবো। আবার তো চুনো মাছের চচ্চড়ি বড় মাছের থেকেও খেতে ভীষণ ভালো লাগে। তবে চুনো মাছ রান্না করার জন্য এখানে মাছগুলো আমি ভেজে নিয়েছি, এখানে সমস্ত সবজিগুলোও কেটে নিয়েছি। আর এখানটা তেলের মধ্যে পেঁয়াজ, কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। এবার সবজিগুলো দিয়ে হালকা ভেজে নেব। এর মধ্যে আছে আলু, বেগুন, একটু সিম আর মূলো। মূলোটা অনেকে পছন্দ করে না খেতে, আমার তো ভীষণ ভালো লাগে মূলো খেতে শীতকালে। তো চলো সবজিটা ভাজা হয়ে যাক, তারপরে আসছি। দেখো সবজিগুলো ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি নুন, হলুদ, মিষ্টি আর সামান্য একটু ধনের গুঁড়ো দিয়ে এটা একটু কষিয়ে নেবো, নিয়ে হালকা একটু জল ঢেলে দেবো। দেখো আমার পুরো রেডি। হালকা একটুখানি জল দিয়ে দেবো সবজিগুলো একটু সেদ্ধ হওয়ার জন্য, ব্যাস আর দেবো না।
দেখো মাছটা দিয়ে চাপা দিয়ে দেবো পাঁচ মিনিটের জন্য। দেখো মাছ পুরো আমার একদম পুরো রেডি। ধনে পাতাটা দিয়ে আমি এবার চাপা দিয়ে দেবো, দিয়ে তারপর নামিয়ে নেব। এটা একদমই চচ্চড়ির মতো হয়, শুকনো, ঝোল খেতে একটুও ভালো লাগে না, তবে যে যেরকম খায় সেভাবে করে। আমি এরকম শুকনোই করি। এই দেখো আমার তরকারিটা পুরো দমেই রেডি। এবার আমি কি করব, নামিয়ে নেব। দেখো আমার রান্না বান্না কমপ্লিট। এখানটায় রান্নাঘরের গ্যাস ট্যাসও মোছা কমপ্লিট, এদিকটায় গুছিয়ে নিয়েছি। এবার মেঝেটা পরিষ্কার করা বাকি আছে। আর তাহলে আজকে রান্নাটা ফাইনালি দেখে দিই। হয়েছে মুসুর ডাল, এখানটা হচ্ছে চুনো মাছের চচ্চড়ি, এখানে শাক ভাজা, কালকে একটু লোটে মাছ আছে আর বেগুন ভাজা, ভাতটা পরে করব। তো আজকে আমার এই রান্নাগুলো কেমন লাগলো সিম্পলের মধ্যে তোমরা জানিও।
গুড আফটারনুন বন্ধুগণ, কারণ সকালবেলা আমি ভিডিওটা শুরু করেছিলাম, এখন আফটারনুন হয়ে গেছে। তো আমার রান্নাবান্না পুরোটাই কমপ্লিট। অনেক দিন পর অনেক দিন পর ভিডিওটা করলাম আমি, কারণ প্রায় করা ছেড়েই দিয়েছি। তারপর ভাবলাম না আমি অল্প অল্প করে দিই, একদিন হয়তো কপালে যদি থাকে অবশ্যই সাকসেস পাবো, তার জন্য আবার ফিরে আসলাম। সেটাই তোমাদের কাছে আমি শেয়ার করলাম। কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট করো, কারণ তোমাদের একটা কমেন্টে কিন্তু আমার এনার্জি অনেকটা বাড়িয়ে দেয় ভিডিও করার জন্য। অবশ্যই পেজটাকে ফলো করে দিও আর পারলে একটু শেয়ার করে দিও, কারণ তোমাদের শেয়ারে হয়তো আমার ভিডিওটা একটু ভিউজ বাড়বে, একটু হয়তো ভাই যদি কপালে থাকে তাহলে ভাইরালও হবে। তো আর বেশি কথা বাড়াবো না, ভিডিওটা আমি এখানেই শেষ করব। যদি ভালো লাগে যদি ভালো লাগে আবার বলছি অবশ্যই লাইক কমেন্ট আর শেয়ার করে দিও। তো আজকে ভিডিওটা এখানটায় রাখছি, টাটা, দেখা হবে আমার নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, thanks for watching.